হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল,
আরে কি হয়ে গেল?
হয়ে গেল, এ
কি হয়ে গেল?
ভালো জিনিস হয়ে গেল।
ভালো জিনিস হয়ে গেল।
ভালো জিনিস হয়ে গেল।
হ্যাঁ, ভালো যদি খাইতে চান আকরাম ভাইয়ের দোকানে যান। গুড বলিং।
হ্যাঁ,
50।
বাহ, হ্যাঁ ভালো পাগল।
ভালোর পাগল আমি, ভালোর পাগল। <laughs> ভালো মানুষ ভালো জিনিস খাবে।
আছি গাবতলী গরুর হাটে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মহিষ কিন্তু আমাদের সামনে দেখতে পাচ্ছেন।
একটা না ভাই, দুইটা আছে।
এটা ও হ্যাঁ ভাই,
2 সপ্তাহ দুইটা, 2 সপ্তাহ দুইটা, একটা এনে আছে।
2 সপ্তাহ দুইটা গোলাপি মহিষ, যাকে বলা হয় অ্যালবিনো আসলে।
গোলাপি গোলাপি, হ্যাঁ গোলাপি গোলাপি মই এলবিনো
তো এই অ্যালবিনো কিন্তু আপনার সচরাচর খুব একটা দেখা যায় না সব জায়গায়। মোটামুটি একটু নামি দামি এবং মানসম্মত বড় পরিসরের বংশমর্যাদা সম্পূর্ণ যেসব খামার, সেসব খামার একটু দেখা যায়, তাই না ভাই?
মাল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ভালো জিনিস খাবাইছে, ভালো জিনিস আছে এখানে।
আচ্ছা
এটার বিরুদ্ধে যে খাবে ওই মজা পাবে।
আচ্ছা, তো সেই যে খাবে সেই মজা পাবে।
কিন্তু আমি খেয়েছি।
তো সেই অ্যালবিনো এখন আছে গাবতলী হাটে। এই অ্যালবিনো চলে যাবে কিন্তু মিরপুর।
ভাই হাটি তো আপনার 1.5 মনের উপরে বেচা হয়ে গেছে, 5 কেজি 6 কেজি, ইনি তো নিব 8 কেজি।
হ্যাঁ ভাই,
এ আমি 8 কেজি, এ মামা 8 কেজি দিবেন,
এই হাটে বসেই বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, হাটে 15 মানে 1.5 মনের উপরে গেছে আল্লাহর মধ্যে।
8 কেজি।
রে বাপ রে বাপ, মহিষ আছে কয় মন?
মজা 8 মনের উপরে আছে।
8 মনের উপরে।
হ্যাঁ রে বাবা রে, না
ভাই পাঠা চালায় নাকি আবার? এ পা চালায় নাকি?
না
না না,
পাটা চালা না,
না, পা চালা না, পা চালা না, না না, শান্ত আছে, খালি একটু লেজ লড়াইবো।
পা চালায় না। আচ্ছা, তাহলে শান্ত আছে, শুধু একটু লেজ বাড়ায় না। আচ্ছা, একটু একটু সামনের দিকে আমরা দেখাই যে লেজ কিন্তু ছোট, কিন্তু শিং
হ্যাঁ, খালি একটু লেজ লড়াই।
মালে ভরা, পাছাটা দেখেন মালে ভরা, এখন ভরপুর হয়ে গেছে, আর কোনো জায়গা নাই।
মাশাআল্লাহ একেবারে ভরপুর, পুরো পুরো। হ্যাঁ,
এটা জায়গা হওয়ার কোনো জায়গা নেই, মানে ক্লিয়ার কাট, পুরো সুস্থ শরীর।
ক্লিয়ার কাট। আচ্ছা, একটু জানি কয় দাঁতের মহিষ ভাই এটা?
এটা 6 দাঁতের,
6 দাঁত, একবার সম্পূর্ণ হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ সম্পূর্ণ হয়ে গেছে। 6 দাঁত, 6 দাঁত আছে, ফুল জোয়ান আছে, এটা ফুল জোয়ান, ফুল জোয়ান, বাচ্চা না।
8 দাঁত পর্যন্ত তো হয়। ফুল জোয়ান,
2 দাঁত হইলে বাচ্চা হয়, 4 দাঁত হইলে একটু বাচ্চা হয়, ফুল জোয়ানই আছে, ফুল জোয়ান।
6 দাঁতে ফুল জোয়ান। আচ্ছা, কেমন লাগতেছে? 8 কেজির তো বুকিং দিছেন তো।
দাম যাই হোক 8 কেজি মাংস নিব। আকরাম মামাকে বললাম যে আপনি আপনার আমার 8 কেজি পাঠাই দেন।
আরও আছে, নাসির মামু আছে, নাসির মামু আছে।
নাসির মামা আছে। আচ্ছা, কি কারণে, মানে কি দেখে 8 কেজি বুকিং দিছেন একটু জানতে চাইবো। সেটা হলো যে মহিষটা দেখতে সুন্দর লাগতেছে সেটা, নাকি মহিষটা ভরপুর একেবারে গোশটা খাইতে ভালো হবে সেইটা, যেমন 6 দাঁত।
মুষটা একেবারে পাকা মুষ, হ্যাঁ, এবং খাইতে খুব মজা হবে, এই জন্য আমি 8 কেজি লইছি।
আচ্ছা, মহিষের মাংস এর আগে পরে খাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খাওয়া হয়েছে। এখন একটু যদি জানি, এই যে কালো কালো মহিষ যেটা দেখি আর কি, দেশি মহিষ, আবার যে বিভিন্ন জাতের থাকে, মুর্রা থাকে,
আরে ভাই কক্সবাজার যাবে এই মোষটা, কক্সবাজার যাবে, এইখান থেকে 8-10 কি কক্সবাজার যাবে।
হ্যাঁ
ওই মুষের থেকে এ মুষের মাংস বহুত স্বাদ, হ্যাঁ, এবং ভালো সুস্বাদ।
আসলে কি মানে ওটা থেকে এটা একটু স্বাদ হয় না?
গর্দনটা দেখছেন, এই ঘাটটা দেখছেন, ঘাট
হ্যাঁ, যে
আচ্ছা, এবার তাহলে আমি
এটা অল্প যে।
জিনিস দেখতে পছন্দ হয় ওই জিনিস খাইতেও পছন্দ হয়।
আলহামদুলিল্লাহ।
এই যে খুব সুন্দর কথা বলছেন। আসলে দেখতে যদি ভালোই না লাগে তাহলে তো আসলে খাওয়ার রুচিটাও আসবে না। দেখতে যেটা সুন্দর এটা আসলে খেতে আশা করা যায় ভালোই হবে।
ওয়ালাইকুম সালাম ভাই।
মহিষটা দর্শকদেরকে একটু সুন্দর করে দেখাই এবং তারপরে জানাই যে এই মাংস কেমন দামে বিক্রি হবে এবং কবে আসলে আকরাম ভাইয়ের দোকান থেকে পাওয়া যাবে।
হ্যাঁ ভাইজান বলিয়ে, লাল লাল তো সবই লাল হ্যাঁ।
একটু আসি সামনের দিকে, ভয় লাগে যদিও। দেখেন মাশাআল্লাহ, শিংটা যদি একটু মাপার চেষ্টা করি, জানি না মাপা যাবে কিনা, যদিও মাথাটা চালায়।
कल जब होगा लाल होगा, लंबा भी होगा, कल भी होगा, 3 दो।
এই ভাতিজাটা কি সামনের এদিকে আনা যাবে নাকি?
हाँ हाँ, ये हाथ में हाइट सब आते
একটু একটু দেখি আমরা মাথাটা, শিংটা একটু আপনাদেরকে দেখাই।
गुलाबी नहीं, अभी गुलाबी मोहिश
এই যে দেখেন শিং, মাপা অবশ্য যাবে না এইভাবে এরকম করে।
आएगा इंशाल्लाह।
এই হচ্ছে গর্দান, মাশাআল্লাহ একেবারে বিশাল গর্দান। কিন্তু এটা দুই হাত কেন, আমার মনে হয় চার হাত দিয়েও যদি এরকম করে ধরা যায়, চার হাত দিয়েও কিন্তু ধরা যাবে না। এই হচ্ছে সেই মহিষের পাগুলি।
अरे भाई काटी
ভাই একটা জিনিস আকরাম ভাই, এই যে ওর যে পা, <laughs> ভাই এই যে পা দেখতে পাচ্ছি, এটা পাটাও গোলাপি, কিন্তু উটের পায়ের মতো।
तो ना, হ্যাঁ গোলাপি গোলাপি, এটাও গোলাপি।
উটের পাটা এরকম চড়া থাকে না, উটের পায়ের মতো।
হ্যাঁ হ্যাঁ, চোড়া থাকে না এরকম, হ্যাঁ ঠিক ঠিক, একদম রাইট কথা বলছেন। দেন পাটা সেই পা অনেক আদর যত্ন করে ফালতে যে পারছে আলহামদুলিল্লাহ, যে খাওয়ানো ভালো দিছে, আর পালা পোষার জায়গা খুব ভালো।
হ্যাঁ সেই পা। আচ্ছা,
আমি দেখছি যে ওই ফার্ম যাচ্ছি, আমার উজ্জ্বল ভাই নিয়ে গেছিলো, উনি কিনে দিয়েছে, এটা আপনি কাটেন আল্লাহ, হ্যাঁ হ্যাঁ কিনে দিছে।
ও আচ্ছা, উজ্জ্বল ভাই সাথে যায় কিনে দিছে তোমার বাবা?
হ্যাঁ আব্বু,
হ্যাঁ ওনার বাবা
আচ্ছা, এই হচ্ছে উজ্জ্বল ভাইয়ের ছেলে, আমাদের ভাতিজা।
ছেলে,
তো সৌরভ, সৌরভ কেমন দাম পড়লো একটু জানি আমরা।
সৌরভ, সৌরভ মানে বেচবো 850 টাকা করে।
850। আচ্ছা,
তারপরে এই কপালে কি হয়,
মহিষের দাম?
মহিষ 3 লাখ করে তিনটা আছে, 9 লাখ টাকা পড়ে গেছে কাঁচা, মানে পড়ে যাবো, কিছু কম আছে, 9 লাখ টাকা পড়ে যাবো খরচ মরচ।
মানে মোটামুটি তিনটা নিছেন, দুইটা নিয়ে আসছেন আর আচ্ছা
হ্যাঁ কি ওরা একটু ছোট আছে, ওরা একটু হালকা ছোটো, মানে 40-50 কেজি কম হবে, 50 কেজি কম ওখানে আছে।
দুইটা এই জায়গায় আর একটা ওই জায়গায় আছে।
আচ্ছা, দুইটাই 3 সপ্তাহে তিনটা।
3 সপ্তাহে তিনটা খাওয়াবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর যদি বেশি রানিং লাগবো দুই একদিন মাইরা দেবো দুইটা, একদিন শনিবার লাগাই দেবো।
আচ্ছা, যদি চাহিদা বেশি লাগে তো মোটামুটি তো 1.5 মণ গাবতলিতে বসেই বিক্রি হয়ে ফেলেছে।
চাহিদা তো আছে, চাহিদা আমি কেনার আগে চাহিদা হয়ে গেছে কলিজার, জানেন, সম্পূর্ণ কলিজা নেব, পুরো কলিজা নেবো, বুকিং আগে কলিজা বুকিং নেব।
আচ্ছা, 8 মনের একটা মহিষ কলিজাও তো মোটামুটি মাশাআল্লাহ কয় কেজির মতো হইতে পারে আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, 12-13 কেজি, 12-13 কেজি হবে
12-13 কেজি, 12-13 কেজি হবে। আচ্ছা, তাহলে কত তারিখে পড়তেছে? এই সামনে শুক্রবারে।
সামনে শুক্রবারে।
আজকে হলো 17, 18, 19 তারিখ।
আসবেন আসবেন দোকানে, আপনাকে খাওয়াবো।
ইনশাআল্লাহ অবশ্যই আমরা আসবো, আমাদের দর্শকদেরকেও দেখাবো।
কাঁচা গয়াল তো খাওয়া দিছে আপনার, কাঁচা গয়াল খাওয়া দিই, কাঁচা গয়াল হাড্ডি খাওয়াইছি, মচমচা এরকম ঘিয়ের মতো ঘি ছিল না, আমি খাইছি, আমি চাবাইছি আসলে ভাই, চাবাইছি আমি, চাবাই পাইলাম ঘি, আবার খাওয়াবো গয়াল তো আর 3 সপ্তাহ পর।
ঘি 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 আসলে কি ভাই ঘি।
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি এটার যেরকমটা দেখা যাচ্ছে যে আসলে একেবারে পিঙ্ক কালার, যেটা গোলাপি, তো এর মাংসটাও কি আসলে এরকম গোলাপি গোলাপি হয় নাকি লাল হবে বেশি?
পিঙ্ক, হ্যাঁ মাংসটা না না বেশি লাল হয় না, মোটামুটি ভালো হবে, দেখতে ভালো লাগে আর খাইতে ভালো।
এর মাংসটা ওই বলো খুরমা খেজুরের মতো, খুরমা খেজুরের মতো, মিশ্রির দানার মতো গোশ।
হ্যাঁ, মাংসটা খুরমা খেজুর মতো।
এই মাংসটা শুনেন, এই মাংসটা যদি টাঙানো হয় আগে মধু মাছি লিয়া যাবো, দেখবেন,
হ্যাঁ, মিশ্রির দানার মতো গোশ হইব।
হ্যাঁ, আপনার মাংসের দোকানে যা দেখছি মৌ।
দেখছেন না? এ দেখেন, এটার কে ভাই মধু, আসল মধু এখানে আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আমার যে কটা গরু থাকে সব মধু মধু আছে, দেয়া যায় প্রত্যেক দিন অনলাইন যেতে, প্রত্যেক দিন 3টা 4টা করে, আজকে অর্থাৎ 3-4টা নিয়ে গেল।
আচ্ছা,
প্রত্যেক দিন নেওয়া যায় মধুমাছি।
মধু ভাই কিন্তু মধু মধু বলতেছে ভাই, কিন্তু
মধুমাছি বয়লা আছে না, বয়লা বড়টা, উনা ওই বয়লাটা ওটা গোল করে উঠা নিয়ে যায়, বাচ্চারে খাওয়ায় একবার গোল করে।
হ্যাঁ হ্যাঁ, ও এই মানে মাংসের ভিতর থেকে ওরা এই রস নিয়ে যেতেছে, তাহলে মাংস নিয়ে যায়
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, লয়ে যেতে রস না, মাংস নিয়ে যেতে। হ্যাঁ, নরমটা নিয়ে যায়, আন্ডার কাটের সামনে রানের <laughs> বাইসা বাইসা নিয়ে যায়, বাচ্চারে খাওয়ায়। আলহামদুলিল্লাহ, আর আসলে আল্লাহ বরকত দেয়, সত্যি কথা।
না? তা তো ঠিক আছে, আমরা দেখছি কিন্তু আকরাম ভাইয়ের মাংসের দোকানে যায় এবং সেই ফুটেজটা আমার কাছে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আসে না, হ্যাঁ না, বয়লা বলে, হ্যাঁ বললা বলে, বললা বলে না বাবা, আর মধুমাছি কই আমরা।
হ্যাঁ, এই যে এটা কি বলতেছেন আপনি, বললা নাকি বললা বলে, এটা হিসাব বসছে। আচ্ছা, তাহলে আমরা কি এরকম বলতে পারি, যেমন একটা সময় কিন্তু মৎস্য অধিদপ্তর থেকে একটা স্লোগান দিছিল, একটা কথা বলা হয়েছিল যে যখন ফরমালিন মেশানো হইতো মাছে, তো বাজারে অনেকেই গেলে বলে যে আসলে কোনটা ফরমালিন যুক্ত মাছ আর কোনটা ফরমালিন মুক্ত মাছ এটা তো আমরা বুঝতে পারি না।
হুম, হ্যাঁ, <laughs>
তখন মৎস্য অধিদপ্তর থেকে কিন্তু বলা হয়েছিল যে যেই মাছে যায়া দেখবেন যে মাছই বসতেছে সেইটা ফরমালিন মুক্ত মাছ, আর যেই মাছ মরা কিন্তু এতে মাছই বসে না সেইটা ফরমালিন যুক্ত মাছ।
হুম, তো মাছ, হ্যাঁ
তাহলে এখন মাংসের ক্ষেত্রে কি আমরা বলবো যে যেই মাংসে মৌমাছি বসে?
না, মাছি তো বসবো, হ্যাঁ মাছি তো বসবে, কম বেশি মানে রক্ত চায়, চুষা নেওয়া যায়, মাছিরা খায়, যার যার খাদ্য আল্লাহ দিয়ে দিছে, আর নিজের নিজে জিনিস নিয়ে নিজে উঠা নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি এই মহিষের মাংস আপনার হয় এইটা না ভাই কোনটা পড়বে প্রথমে?
এই একটা করলে হবে, দুইটার মধ্যে, হ্যাঁ একটা করলে হবে,
যে কোনো একটা পড়বে। আচ্ছা, তো একটা মহিষের মাংস আপনারা পাবেন হচ্ছে
দুইটা ওজনই একই হবে এই শুক্রবারে।
19 তারিখ, 19/9/2025 শুক্রবার।
হুম,
তবে অবশ্যই সকাল সকাল আসতে হবে, কারণ আমরা এর আগেও দেখছি যখন
না থাকবে, অনেকক্ষণ থাকবে তো, 12টা পর্যন্ত, 1টা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ।
12টা 1টা পর্যন্ত থাকবে।
ওজন বেশি না, থাকবে মোটামুটি থাকবে।
আচ্ছা, অনেক।
আর বলা যায় না ভাই, কেউ 20 কেজি কেউ 30 কেজি নিয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, কেউ দূরেতে, ভাই আমি দূরেতে আছি, দিয়ে দেন আগে, সকাল সকাল নিয়ে যায়, বেশিরভাগ সকালে আসে না,
আর এখন কিন্তু ওই যে এর আগের বার হ্যাঁ গয়ালটা আপনি 4 কেজি 5 কেজির বেশি দেন নাই কেউ, কিন্তু মহিষ কিন্তু দুইটা আছে, এটা মোটামুটি যা চাই তাই তো দিবেন নাকি?
দেয় নাই, কমা দিছে। হ্যাঁ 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 দেওয়া যাবে, হ্যাঁ অসুবিধা নেই। এটা যদি 1-1.5 ঘন্টা ফুরা যায়, ফট করে এরকম ফোন দেওয়া নিয়ে যাবো, শেষ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ হয়ে যাবো,
এটাও আবার সাইজ করে দিবেন নাকি?
মানে গোশ পাইবেন, মিস নাই,
আচ্ছা,
মিস নাই,
মিস নাই,
গোস পাইবেন মিস নাই, এবং সেটা কিন্তু
ফেরত যাবেন ইনশাল্লাহ। একটু কষ্ট হবে, খাড়া নিয়ে যাবেন, একটু কষ্ট হবে, কিন্তু পাবেন ইনশাল্লাহ।
মিস নাই।
মিস নাই।
ইনশাল্লাহ। আচ্ছা, এখন এই পা আছে তো?
পা আছে, পা আছে।
পা আছে, শিং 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 আছে?
সিং তো, সিং আলা ফোন দিবে,
ওই যে এক ভাই কিন্তু বলছিল এর আগের বার যে ভাই আমার জন্য একটু শিং রাখেন।
নিয়ে গেছিল, হ্যাঁ শুক্রবার, হ্যাঁ বলছে ভাই আমি এই যে আমার নাম্বারটা চিনে রাখেন, 42 নাম্বার, লাস্টে 42, এটা তারপরে তা আর করে দিয়েন না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা না ঠিক আছে আপনাকে দিব।
মহিষ গরু এখানে দাঁড়ানো থাকে, এই অবস্থায় কিন্তু শিং বিক্রি হয়ে যায়, বট বিক্রি হয়ে যায়, কলিজা দেখেন এটার কলিজা বিক্রি হয়ে গেছে, 1.5 মণ মাংস অলরেডি এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এটা সাজাবো আমার বাসায়। হ্যাঁ হ্যাঁ, হাটে বেচা, হাটে বেচা হয়ে গেছে, হাটে বেচা হয়ে গেছে।
কি এক অবস্থা হাটে বসেই।
10 কেজি, 5 কেজি, 8 কেজি, 6 কেজি আছেই তো, 3 কেজিও আছে একজন।
আচ্ছা, তাহলে বোঝা গেল জিনিস যেটা ভালো সেটার দাম আছে এবং
বাবা দিয়ে দিয়ে আমার 3 কেজি। দাম আছে,
চাহিদা ভালো।
চাহিদাও আছে, মানুষ আসলে খায়।
চাহিদা ভালো, ভালো যায় ভালো চিনে, খারাপ যায় খারাপ নিবো, ভালো ভালো হয়েছে, বা সস্তা কোনো সস্তা এরকমই জিনিস দেবো, কিছু করার নাই।
না, আমরা ভাই ভালো জিনিস খাইতে চাই, এটাই হলো কথা।
হ্যাঁ ভালো জিনিস খাইতে যায় আলহামদুলিল্লাহ, অল্প খাবো ভালো খাবো ইনশাল্লাহ।
অল্প খাবো ভালো খাবো। ঠিক আছে দর্শক, বিদায় নিচ্ছি তাহলে আজকে এই গাবতলী হাট থেকে আপনাদের এই গোলাপি মহিষের আপডেট দেওয়ার মধ্যে দিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর নাম নিতে থাকবেন।
চলেন পুরো হুম। পেয়ে গেলেন।
শুক্রবার এসে এই গোলাপি মহিষের মাংস খাবেন নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসবেন কিন্তু।